শরীয়তের কামেল পীর সাহেব যদি এমন কোনো হুকুম দেন যাহা প্রকাশ্যে শরীয়তের খেলাফ হয়, তবু তুমি তাহা নিরাপত্তিতে আদায় করিবে। মানে পীর সাহেব যদি কোরআন সুন্নাহ বিরোধীও কোনো কথা বলেন, কোনো প্রশ্ন ছাড়াই সেটাই মানতে হবে, ওটাই পালন করতে হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। এদে মারেফত, আশেকে মাসুক, ইয়াদে খোদা, মাওয়াইজে ইসহাকিয়া, এই যে চরমোনাইর যে সাতাশখানা বই আছে, এই বইয়ের উপরে অনেক অভিযোগ আছে। আসলে এই বইয়ের ভিতরে এমন কি আছে আজকে আমরা কিছু জানার জন্য চেষ্টা করব। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। আমার যে সকল ভাইয়েরা ইসলামী আন্দোলন করেন বা চরমোনাইর মুরিদ আছেন, আমি আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আপনারাও এই বইগুলো কিনে নিজেরা স্টাডি করে আমার কথাগুলো মিলিয়ে নেওয়ার জন্য চেষ্টা করবেন। অযথা ফেসবুকে গালিগালাজ করবেন না। জি প্রিয় ভাইরা, দেখেন বইটি হলো ঐতিহ্যবাহী চরমোনাই দরবারের প্রতিষ্ঠাতা আল্লামা সৈয়দ মোহাম্মদ ইসহাক রহিমাহুল্লাহ এর রচনাবলী। ভালো করে দেখে নিন বইটা, ভালো করে দেখে নিন। এই বইটা আমি কিনেছি এই যে গোলাপবাগ মাঠে ওনাদের একটা মাহফিল চলতেছিল, সেখান থেকে আমি এই বইটা দুইশো না আড়াইশো টাকাতে কিনেছিলাম। দেখেন নাম্বার এক, এই বইয়ের ভূমিকাতেই লেখা আছে, শ্রদ্ধেয় মরহুম ওয়ালেদ হজরত মাওলানা সৈয়দ মোহাম্মদ ইসহাক সাহেব রহিমাউল্লাহ এর লিখিত সাতাশখানা কিতাব হেদায়েতের অনন্য উপাদান হিসাবে স্বীকৃত। নাউজুবিল্লাহি মিন জালিক। আমি এ কথার সাথে একমত হতে পারলাম না। যেখানে পৃথিবীতে একটা মাত্র কিতাব আছে, সেটা হলো আল কোরআন, জালিকাল কিতাবুলা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন, যার শুরুতে আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করে দিয়েছেন এবং বলেছেন এর ভিতরে কোনো ভুল নাই। এরপরে বলেছেন মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক হেদায়াত। আর উনি এই সাতাশখানা কিতাব বা বই লেখে বাজারে ছেড়ে দিয়ে সে শুরুতেই বলে দিলেন এই সাতাশখানা বই হেদায়েতের জন্য অনন্য উপাদান। নাউজুবিল্লাহি মিন জালিক। সম্মানিত প্রিয় ভাইরা, আসলে অনেকগুলো পয়েন্ট আছে, এত পয়েন্ট আমি কথা বলতে পারবো না। আমি কয়েকটি কয়েকটি কথা বলবো, কয়েকটি পয়েন্টে কথা বলবো, আপনারা সেটা মিলিয়ে নেওয়ার জন্য চেষ্টা করবেন। সম্মানিত প্রিয় ভাইরা, এখানে দেখেন চিশতিয়া সাবেরিয়া তরিকার প্রথম সবক লেখা আছে পৃষ্ঠা সাঁইত্রিশ। আমার প্রিয় বন্ধুগণ, জানিয়ে রাখিবেন, দোজখের আযাবের পথ বন্ধ করিয়া বেহেশতে যাইবার জন্য কিতাবে একশো ছাব্বিশ তরিকা বয়ান করিয়াছে। নাউজুবিল্লাহ মিন জালিক। একশো ছাব্বিশটা নাকি তরিকা আছে, তার ভিতরে যে চিশতিয়া সাবেরিয়া তরিকাটা হলো শর্টকাট।
ইসলামের পথ তো একটা, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আনুগত্য করতে হবে আল্লাহ এবং তার রাসূলের। আর ওনারা একশো ছাব্বিশ তরিকার ভিতর থেকে চিশতিয়া সাবরিয়া শর্টকাট একটা তরিকা করে জাতির মাঝে ছেড়ে দিয়েছেন। আমি আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করি যে ছাব্বিশ একশো ছাব্বিশ তরিকা এগুলো কোরআন সুন্নাহ সমর্থন করে কিনা, আপনাদের কাছে প্রশ্ন রইল। এরপরে উনি দেখেন বলেছেন যে আমার ওয়ালেদ সাহেবের আমার এরপর উনি বলেছেন আমার ওয়ালেদ সাহেবের রচিত সাতাশখানা কিতাব পড়িবেন, শুধু আখিরাতের বয়ান, যে খরচই যাইবে আখিরাতে নেকের পাল্লায় উঠিবে। মানে এই সাতাশখানা বই আপনি ক্রয় করতে গিয়ে যত টাকা পয়সা খরচ হবে এই সবগুলো আপনার আখিরাতে বা ওই কি বলে কিয়ামতের দিন আপনার নেকের পাল্লায় পেয়ে যাবেন। এটা হলো তার বক্তব্য। এরপরে দেখেন তিনি কি বলতেছেন, আশেকে মাসুক পৃষ্ঠা পঁয়ত্রিশ, এখানে লেখা আছে শরীয়তের কামেল পীর সাহেব যদি এমন কোনো হুকুম দেন যাহা প্রকাশ্যে শরীয়তের খেলাফ হয়, তবু তুমি তাহা নিরাপত্তিতে আদায় করিবে। মানে পীর সাহেব যদি কোরআন সুন্নাহ বিরোধীও কোনো কথা বলেন, কোনো প্রশ্ন ছাড়াই সেটাই মানতে হবে, ওটাই পালন করতে হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। প্রিয় ভাইরা, আমি এই কথার মতে আমি এ কথার সাথে একমত হতে পারলাম না। আপনাদের কাছে প্রশ্ন রইল এটা কোরআন সুন্নাহ বিরোধী কিনা। এরপরে তিনি কি বলছেন দেখেন, পুরা বই এরকম লেখা আছে, আসলে এত কথা বলার সময় নাই। যে এখানে লেখা আছে যে আল্লাহ পাক সর্বস্থানেই বিরাজমান আছেন, অথচ আল্লাহ তাআলা নিজে বলেছেন আর রহমান ওয়া আলাল আরশি ইস্তাওয়া। এটা হলো পৃষ্ঠা সাতাশি, আশেকে মাসুক বা এশকে এলাহি। এরপরে তিনি কি বলতেছেন একটু খেয়াল করেন। এরপরে এটা হলো ইয়াদে খোদা পৃষ্ঠা পনেরো, হজরত শামসুত তাবরিজ রহিমাউল্লাহ এর নকল। তিনি ওই একটা বুড়ির ঘটনা টেনে আসছেন। একটি একটি বুড়ির একটা পুত্র ছিল, সেই পুত্রটা মারা যায় এবং ওই ছেলের ঘরে একটা ছেলে ছিল, নাতি, যার বয়স ছিল বারো বছর। ওই ছেলেটাও মারা গেল। এক পর্যায়ে ওই মৃত লাশটা সামনে নিয়ে বুড়ি কান্না করতেছিল, আর ওখান দিয়েই একটা মানে হুজুর যাচ্ছেন, দরবেশ যাচ্ছেন। হুজুর বলিলেন, এই এ বুড়ি, তুমি যা বলতেছো মানে এটা এই যে তোমার নাতি মারা গেছে বা তোমার আগে ছেলে মারা গেছে, ঘটনা কি সত্য? এ ঘটনা কি সত্য?
বৃদ্ধ উত্তর করিলেন, সত্য হওয়াতে কোনো সন্দেহ নাই। তখন হুজুর বলিলেন, হে ছেলে, তুমি আমার হুকুমে দাঁড়াও। নাউজুবিল্লাহি মিন জালিক। এরপরে বললেন, তখনই ছেলে উঠিয়া দাঁড়াইল এবং বলিল, আমার দাদু কোথায়? দাদা স্নেহভরে কোলে জড়াইয়া বলিল, দাদা তুমি তো মরিয়াছিলে, এখন কি রূপে জীবিত হইলে? নাতি বলিল, আল্লাহর ওলি আমাকে জেন্দা করিয়াছেন। নাউজুবিল্লাহি মিন জালিক। এই ঘটনা প্রকাশ হওয়ার পরে খাঁটি মুসলমান বাদশার কাছে এই খবর পৌঁছান পৌঁছানো হলো। বাদশাহ কুতুব সাহেবকে দরবারে হাজির করিয়া জিজ্ঞাসা করিলেন, হুজুর আপনি কি বলিয়া বৃদ্ধের নাতিকে জেন্দা করিয়াছেন? তিনি বলিলেন যে আমি বলিয়াছি, হে ছেলে, আমার আদেশে জীবিত হইয়া যাও। নাউজুবিল্লাহি মিন জালিক। দেখেন কি আকীদা, যে একজন ওলি বা দরবেশ একজন মৃত মানুষকে জিন্দা করতে পারে। আরো ভয়ঙ্কর কথা আছে সামনে, একটু লক্ষ্য করেন। বাদশা বলিলেন, আফসোস, যদি আল্লাহর আদেশে জেন্দা হইতে বলিতেন। কুতুব সাহেব উত্তর করিলেন, মাবুদের কাছে আবার কি জিজ্ঞাসা করিব? নাউজুবিল্লাহ মিন জালিক। তাহার আন্দাজ নাই, আল্লাহর নাকি আন্দাজ নাই, নাউজুবিল্লাহ। এরপরে বলিলেন, এই বৃদ্ধের একটি মাত্র পুত্র ছিল, তাহাও নিয়ে আছে, বাকি ছিল এই নাতিটি, যে গাভী পালন করিয়া কোনরূপ জিন্দেগি গুজরান করিত, এখন এটিও নিয়ে গেল। তাই আমি আল্লাহ পাকের দরবার থেকে জোরপূর্বক রূহ ছিনিয়ে নিয়ে আসিয়াছি। নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ পাকের দরবার থেকে একজন ওলি দরবেশ রূহ ছিনায় আনতে পারে, মৃত মানুষকে জীবিত করতে পারে, এই সকল বই ছাড়া আমি অন্য কোথাও দেখি নাই। সম্মানিত প্রিয় ভাইরা, ইসলামী আন্দোলন যারা করেন, চরমোনাই পীরের মুরিদ যারা আছেন, আমি বিরোধিতার কারণে বলছি না, আমি আপনার চোখটা খুলে দেওয়ার জন্য বলছি যে এই কথাগুলো কোরআন সুন্নাহ বিরোধী কিনা। আমার এই বক্তব্যটা যদি চরমোনাই পীরের দরবার পর্যন্ত পৌঁছায়, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, এই কথাগুলো যদি কোরআন সুন্নাহ বিরোধী হয় তাহলে মেহেরবানি করে পরবর্তী সংস্কারে এই কথাগুলো বাদ দিবেন। আর এটা আপনাদের আকীদা কিনা এটাও জাতির মাঝে স্পষ্ট করার জন্য চেষ্টা করবেন। এরপরে দেখেন কি বলা হয়েছে, আপনি, বাদশা বলিল, আপনি শিরক করিয়াছেন, সেই অপরাধে আপনার শরীরের সমস্ত চামড়া খসাইয়া ফেলিতে হইবে। আল্লাহর কুতুব কথা শোনা মাত্রই দুই হাতের আঙ্গুলি দ্বারা পায়ের নিচ থেকে আরম্ভ করিয়া গায়ের সমস্ত চামড়া খসাইয়া বাদশার সম্মুখে ফেলিয়া জঙ্গলে চলিয়া গেল। নাউজুবিল্লাহ মিন জালিক। কিভাবে সম্ভব যে একজন মানুষ তার এই পায়ের আঙ্গুল থেকে শুরু করে বাদশা বলা মাত্রই তার সমস্ত শরীরের চামড়া বাদশার সামনে খুলে দিয়া সে বনে জঙ্গলে চলে গেল, না আছে কাপড় চোপড় পোশাক আশাক। প্রিয় ভাইয়েরা, এই কথাগুলো কোনো মুসলমান কি বিশ্বাস করতে পারে? আমি মনে করি কোনো মুসলমান যদি এই আকীদা লালন করে যে হ্যাঁ একজন আল্লাহর ওলি বা একজন দরবেশ, একজন ফকির এগুলো করতে পারে, আমি মনে করব যে তার ঈমান নাই, তার ঈমান নাই। সম্মানিত প্রিয় ভাইরা, আরো অনেক কথা আছে। পীর ধরা ফরজ, কিয়ামতের দিন পীর মুরিদকে হ্যাঁ জান্নাতে নিয়ে যাবে, যে দুই পীরের মুরিদ হবে দুই পীর দুই ডানা ধরে তাকে জান্নাতে নিয়ে যাবে, এ ধরনের অনেক কথা আছে। এবং কিয়ামতের দিন পীর মুরিদের জন্য সুপারিশ করবে। দেখেন এখানে কি আছে, কিয়ামতের অবস্থা এরূপই হইবে এবং আল্লাহর হুকুমে সেই দিন নিঃসন্দেহে পীরগণ থেকে সাহায্য পাওয়ার আশা করা যায়। এবং তিনি দোয়া করিয়া বলেন, আল্লাহ পাক হক্কানি পীরদের উপর মুরিদদের এতেকাদ ঠিক রাখুন। নাউজুবিল্লাহি মিন জালিক। আমি গোটা দুনিয়াতে যত পীর আছে আমি সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি জান্নাতি কিনা এটাকে আপনি বলতে পারবেন? এই ঘোষণা আপনি দিতে পারবেন? অথচ কিয়ামতের হাসরের মাঠে সমস্ত নবীরা ইয়ানাফসি ইয়ানাফসি পর্যন্ত করবে, আর এই পীর মানুষদেরকে মুরিদদেরকে ধোকা দিয়া বোকা বানায়া জান্নাতের কথা বলে তাদের পেট আর পকেট ভরা ছাড়া কিন্তু আর কিছুই করতেছে না। এটা আমার ধারণা। আমি আপনাদের কাছে আমার প্রশ্ন রইল, উনি যে কথাটা বলেছেন এটা সঠিক বলেছেন কিনা। এরপরে দেখেন পৃষ্ঠা হলো আঠাশ, বেদে মারেফত। এখানে বলা হয়েছে, দরবেশ সাহেব বলিলেন, বাবা আমার বড় চিন্তা হইল যে কাফন চোরের হাত আমার হাতের সঙ্গে লাগিয়াছে, এখন কিয়ামতের দিবস ওকে ছাড়িয়া আমি কেমনে পুলসিরাতে পার হইব? নাউজুবিল্লাহ মিন জালিক। একজন কাফন চোর এই দরবেশের, মানে দরবেশ মারা যাওয়ার পরে একজন চোর তার কাফনের কাপড় চুরি করতে গেছে আর দরবেশের হাতে লেগেছে। এই জন্য দরবেশ কি করলো, বলতেছে যে আমি এই চোরকে রাখিয়া কিভাবে পুলসিরাত পার হবো? আরে বেটা তুমি কিভাবে পার হবে, এটাই তো নাউজুবিল্লাহ মিন জালিক। সে চোরকে নিয়ে অস্থির হয়ে পড়ছে, সে জান্নাতি না জাহান্নামী এটা জানে? এই গ্যারান্টি সে দিতে পারবে? এটা আপনাদের কাছে আমার প্রশ্ন রইল। সম্মানিত প্রিয় ভাইরা, এখানে লেখা আছে, ওগো প্রাণের বন্ধুগণ, আল্লাহর ওলির হাতের সঙ্গে হাত লাগার কারণে যদি একটি চোরের মুক্তি হওয়ার আশা করা যায়, তবে হক্কানি পীরের কাছে মুরিদ হইলে আপনাদের জন্য কতদূর ফায়দা হইতে পারে তাহা চিন্তা করিয়া দেখুন। সম্মানিত প্রিয় ভাইরা, এটা আপনাদের কাছে আমার প্রশ্ন রইল যে একজন পীর তার মুরিদকে নিয়ে বেহেশতে যাইতে পারবেন কিনা।
এটা হলো বেদে মারেফত পৃষ্ঠা চৌত্রিশ। পীরের কাছে মুরিদ হওয়ার অর্থ আল্লাহ পাকের কাছে মানুষের বিক্রি হইয়া যাওয়া, নাউজুবিল্লাহ মিন জালিক। পীর সাহেব যদি পীর সাহেব শুধু উসিলা মাত্র, বান্দা অসংখ্য গুনাহ করার ফলে আল্লাহ পাক তাহাকে কবুল করিতে চান না। পীর সাহেব আল্লাহ পাকের দরবারে অনুনয় বিনয় করিয়া ওই বান্দার জন্য দোয়া করিবেন, যাহাতে তিনি কবুল করিয়া নেন। ওই দোয়ার বরকতে আল্লাহ পাক তাকে কবুল করিয়া নেন, নাউজুবিল্লাহ মিন জালিক। মানে বান্দা অসংখ্য গুনাহ করার কারণে বান্দার প্রতি আল্লাহ নারাজ হয়েছে, আর পীরের কাছে মুরিদ হওয়ার কারণে পীর আল্লাহর কাছে অনুনয় বিনয় রিকোয়েস্ট অনুরোধ কইরা মুরিদকে জান্নাতে নিয়ে দেব। দেখেন, মানুষ তো সহজে কিছু পেতে চায়, তো এই ধরনের হ্যাঁ ইসলামী পোশাক আশাক পরে মানুষকে ধোকা দিয়া বোকা বানায়া যদি অতি সহজে জান্নাতে যাওয়ার কথা শোনাইতে পারে, তো ওই মানুষ গরু ছাগল হাঁস মুরগি সবকিছু নিয়ে যাবে, সব উজাড় করে দিবে, এটাই তো স্বাভাবিক। বাবা মাকে ভাত কাপড় না দিলে পীরের দরবারে যাওয়ার সময় টাকা পয়সা নিয়ে যাবে, মিষ্টি মন্ডাই নিয়ে যাবে, এতে কোনো সমস্যা নাই, এটা তারা সর্বোচ্চ করবে, নিবেই। এরপর দেখেন বেদে মারেফত পৃষ্ঠা ষাট, পীরের খেলাফত না পায়া মুরিদ করিলে কি দোষ? বন্ধুগণ, পীর সাহেব হইলেন আখিরাতের উকিল স্বরূপ, নাউজুবিল্লাহ মিন জালিক। পীর সাহেব নাকি আখিরাতের উকিল স্বরূপ। প্রিয় ভাইরা, আমি কিন্তু কথাগুলো বানিয়ে বলতেছি না। এই যে সৈয়দ আল্লামা সৈয়দ মোহাম্মদ ইসহাক রহিমাহুল্লাহ এর রচনাবলী, এই বইটা কিনে নিয়ে আপনারা দেখবেন এই বইয়ের ভিতরে সব দেওয়া আছে। এছাড়াও আমি কিছু কথা স্ক্রিন শট করে আমি আপনাদের সামনে দিয়ে দিব, আপনারা পৃষ্ঠা সহ মিলিয়ে নেবেন। সম্মানিত প্রিয় ভাইরা, দশ নম্বর পারা নবম অধ্যায় সূরা আত-তাওবা চৌত্রিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা কি বলছেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবানি লা ইয়াকুলুনা আমওয়ালান নাসি বিল বাতিলি ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ। হে বিশ্বাস স্থাপনকারীগণ, আহলে কিতাবদের অধিকাংশ আলেম ও দরবেশের অবস্থা হলো এই, তারা বাতিল পন্থায় মানুষের সম্পদ অন্যায়ভাবে ভোগ করে এবং সেই সাথে তারা ওয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ, আল্লাহর পথ থেকে তারা মানুষদেরকে ফিরাইয়া রাখে। তার মানে বিভিন্ন জায়গায় খানকা দরবার মাজার শরীফ খুলে বসে কাল্পনিক কথা বলে মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে পেট ও পকেট ভরা, এটা হলো আহলে কিতাব ইহুদি ও খ্রিস্টানদের দরবেশ আলেমদের বৈশিষ্ট্য। অতএব আমি চরমোনাইর সকল চরমোনাইর সকল মুরিদ এবং ইসলামী আন্দোলন যারা করেন, আমি আপনাদেরকে বিনয়ের সহিত অনুরোধ করব, আপনারা এই বইগুলো একটু পড়ে নিজেরা স্টাডি করবেন। আমার এই ভিডিও দেখে আপনারা যদি গালাগালি করেন, এজন্য আল্লাহর কাছে আপনারা দায়ী থাকবেন। যেহেতু এটা ইমান আকীদার বিষয়, এই জন্য আমি এটা ক্লিয়ার করার জন্য চেষ্টা করছি। মানে অপারেশন যদি করি এই বইয়ের কিছুই থাকবে না, সব কথা বলতে পারলাম না, আপনারা নিজেরা স্টাডি করে নেবেন। সকলকে আল্লাহ তাআলা সঠিক দ্বীনের বুঝ দান করুক, কোরআন সুন্নাহ অনুযায়ী যেন আমরা আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রকে পরিচালনা করতে পারি। প্রিয় ভাইরা, মুফতি মাজলুম আলেম মুফতি জসিমউদ্দিন রহমানির জামিনের মুক্তি পেয়ে আমরা দেখেছি যে ফেসবুকে একটা গ্রুপ যে তাকে কিভাবে গালিগালাজ, তিনি উগ্র, তিনি জঙ্গি, বিভিন্ন কথা বলেছেন। খোঁজ নিয়ে যতটুকু জানতে পেরেছি এরা সবাই হলো এই দরবারের মুরিদ বা এই আন্দোলন করেন। কারণ মুফতি জসিমউদ্দিন রহমান কারণ মুফতি জসিমউদ্দিন রহমানী সাহেব বলেছেন দেওয়ানবাগি, আটরশি এগুলা সবই মোশরেক, এদের ব্যাপারে কোনো কথা নাই। যেহেতু হকের ট্যাগ লাগিয়ে এরা চলে, এই জন্য এদের ব্যাপারে তিনি সবসময় কি ছিলেন আপোষী, এদের ব্যাপারে তিনি সবসময় আপোষহীন থেকে কথা বলেছেন। অতএব মুফতি জসিমউদ্দিন রহমানীকে গালি না দিয়ে আমি বলবো এই বইগুলো নিজেরা কিনে স্টাডি করেন, আপনাদের প্রশ্নের জবাব আপনারাই পেয়ে যাবেন ইনশাল্লাহ। সকলকে আল্লাহ তাআলা সুস্থ রাখুক। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।